আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বিগত দিনের ন্যায় আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। তো বন্ধুরা, কথা হলো রড এবং সিমেন্টের দাম মাঝে মাঝেই কিন্তু পরিবর্তন হয়, এটা আপনারা সকলেই জানেন। তো আজকে কেমন রড এবং সিমেন্টের দাম তা কিন্তু জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাদের দেখতে হবে। বন্ধুরা, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যখন রড এবং সিমেন্টের দাম জানাই তখনই কিন্তু বলে দেই যে আসলে কোন রড এবং কোন সিমেন্ট ব্যবহার করলে আপনার ঘর হবে মজবুত এবং টেকসই। আপনার বাড়ি কিন্তু দাঁড়িয়ে থাকবে রডের কাঠামোর উপর, তাই ভালো রড বেছে নিতে ভুলবেন না। এখন প্রশ্ন যে রড কিনছেন সেটা ভালো বুঝবেন কি করে? ভালো রড চেনার উপায় হচ্ছে ভবন তৈরিতে নিম্নমানের রড ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির পরিমাণ বেশি থাকে। কিন্তু ভালো রড ব্যবহারের কোনো বিকল্প নেই। ভালো রড ব্যবহার করলে ভবনের ঝুঁকির পরিমাণ কমে যায়। এজন্য আমি আজকে আপনাদের যে কয়টা রড কোম্পানির নাম এবং দাম বলবো, প্রত্যেকটা রড কিন্তু বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড। এইসব রড ব্যবহার করলে আপনার ঘর থাকবে মজবুত, টেকসই এবং ভূমিকম্প সহনশীল। আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দিচ্ছি রড এবং সিমেন্টের প্রকৃত আপডেট বাজার দর। প্রথমেই জানিয়ে দেব রডের বাজার। এক নম্বরে অবস্থান করছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাতের রডের বর্তমান বাজার মূল্য নব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি নব্বই টাকা। এই রডটি কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। এই জিপিএইচ ইস্পাত কিন্তু অনেক মূল্যের
কাঁচামাল ব্যবহার করে বিধায় এই রডের দাম একটু বেশি হয়ে থাকে। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে একেএস আবুল খায়ের স্টিল। এর প্রতি টনের মূল্য এখন উননব্বই হাজার টাকা, প্রতি কেজি উননব্বই টাকা। বন্ধুরা,
দিন দিন একেএস এর চাহিদা কিন্তু বেড়েই চলছে, কারণ অনেকেই একেএস দিয়ে ভবন নির্মাণ করছে। বন্ধুরা, একেএস রড খুবই ভালো মানের, এটা বিএসটিআই এবং আইএসও সার্টিফাইড। চতুর্থ নম্বরে অবস্থান করছে বিএসআই স্টিল। এই বিএসআই স্টিলের বর্তমান মূল্য এখন সাতাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি সাতাশি টাকা। তারপরে অবস্থান করছে রহিম স্টিল। এটাও কিন্তু খুবই ভালো মানের রড। এই রডটি বহুল ব্যবহৃত এবং আমাদের অনেক পরিচিত। রহিম স্টিলের বর্তমান বাজার মূল্য আটাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি আটাশি টাকা। তারপরে অবস্থান করছে আনোয়ার ইস্পাত। আনোয়ার ইস্পাত কিন্তু খুবই ভালো মানের রড, এটাও আমাদের অনেক পরিচিত এবং এই রডটি অনেকেই ব্যবহার করে থাকে। এই রডের প্রকৃত বাজার মূল্য এখন উননব্বই হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র উননব্বই টাকা। তারপরে রয়েছে ঢাকা স্টিল। এটার প্রতি টনের মূল্য কিন্তু এখন ছিয়াশি হাজার টাকা, প্রতি কেজি ছিয়াশি টাকা। তারপরে রয়েছে বাজিদ স্টিল। এটার প্রতি টনের মূল্য এখন সাতাশি হাজার টাকা, প্রতি কেজি সাতাশি টাকা। বন্ধুরা, তারপরে অবস্থান করছে বিএসআরএম রড। বিএসআরএম রড কিন্তু এটা খুবই ভালো মানের রড। এই রডের কথা আর কি বলবো বন্ধুরা, এই রডটি বাংলাদেশে বহু ব্যবহার হয়ে থাকে এবং উনিশশো বাহান্ন সাল থেকে এই বিএসআরএম রড আমাদের সেবা প্রদান করে আসছে। এই রডের বর্তমান বাজার মূল্য এখন একানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, কেজি একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, তারপরে রয়েছে এএসবিআরএম রড। এএসবিআরএম রড কিন্তু এখন প্রতি টনের দাম সাতাশি হাজার টাকা, প্রতি কেজি মাত্র সাতাশি টাকা। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দর। তো প্রথমেই রয়েছে আপনার সুপ্রিম সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য এখন পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে রয়েছে স্ক্যান সিমেন্ট, এটা প্রতি বস্তার মূল্য এখন পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে সেভেন রিং সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য পাঁচশো পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং সিমেন্টের মূল্য পাঁচশো বিশ টাকা।
বন্ধুরা, তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট, এটা প্রতি বস্তার মূল্য এখন পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে আপনার হোলসিম সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য এখন পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে রয়েছে সুপার কিট সিমেন্ট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা, তারপরে রয়েছে কিন্তু আমাদের অনেক পরিচিত আকি সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে রয়েছে ডিলাক্স সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য পাঁচশো পঁচিশ পাঁচশত পঁচিশ টাকা। তারপরে রয়েছে আমাদের অনেক পরিচিত আমান সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য পাঁচশো পঁচিশ টাকা। তারপরে রয়েছে আলট্রাটেক সিমেন্ট, এটার প্রতি বস্তার মূল্য পাঁচশো ষাট টাকা। তো বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এই সকল সিমেন্ট ছাড়াও আরও অসংখ্য সিমেন্ট কোম্পানি রয়েছে। আজকে এইসব সিমেন্টের দাম আমার জানা ছিল, আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।